আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আমাদের এখানে সারা রাত বৃষ্টি হয়েছিল, তাই মনে করলাম আজ একটু সকালে খুদের ভাত রান্না করি। আমরা বলি এটা খুদ চচ্চড়ি। এটা কাঁচামরিচ টরিচ দিয়ে এটা রান্না করেছি। এটা খেতে অনেক মজা লাগে আচার দিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম যে সকাল সারাদিন কি করব আপনাদের সাথে শেয়ার করব, দুপুর পর্যন্ত কী করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই খুদের ভাত কার কার ভালো লাগে একটু জানাবেন। সাথে আমি আমের আচার দিব। বিভিন্ন রকমের আচার আছে, কিন্তু আমি আজ আমের আচার দিয়েই খাবো। আর রসুনের আচার করেছি, জলপাইয়ের আচার করেছি, কিন্তু আমের আচারটা দিয়ে খেতে ভালো লাগে, জলপাই আচার দিয়েও খেতে ভালো লাগে মাশাআল্লাহ। আমি সারাদিন কি কি রান্না করে খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। সকালে খাওয়া দাওয়া শেষ, এখন এই নিম পাতা দেখছেন, কাঁচা হলুদ দেখছেন, তারপরে এই যে আছে এখানে হচ্ছে ডাবের পানি। হয়তো মনে করছেন এগুলো কি জন্য নিয়ে এসেছে আপু। এটা হচ্ছে ডাবের পানি, এটা হচ্ছে কাঁচা হলুদ, আর এটা হচ্ছে নিম পাতা। এগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে আমি বেটে নিব। নিয়ে আপনারা তো অনেকে জানেন যে আমার মেয়ের পক্স বের হয়েছে, তাই আমি এই নিম পাতা, হলুদ এবং আছে ডাবের পানি দিয়ে ওর সুন্দর করে গায়ে মাখিয়ে আমি গোসল করাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমি হলুদগুলো সুন্দর করে বেটে নিচ্ছি, আর এর হলুদগুলো বাটা হয়ে গেলে আমি নিম পাতাগুলো বেটে নিব। তখন বাটা হয়ে গেলে সব একত্রে করে আমি আমার মেয়ের গায়ে মাখিয়ে দেব। আজ দুপুরে মেয়েকে গোসল করানোর পর, তাকে হলুদ টলুদ দিয়ে সুন্দর করে গোসল করানোর পর, ও অনেক দিন তো মাছ টাছ খেতে দেওয়া হয় না, মাছ তেমন পছন্দ করে না, মাংস পছন্দ করে, তারপরেও খেতে দেওয়া হয় না ভালো মন্দ, খালি সবজি খেতে দিচ্ছিলাম। তাই তার বান্ধবী তাকে মুরগির বিরিয়ানি রান্না করে তাকে দিয়ে গেছে, তাই একটু তাকে দিচ্ছি খাওয়ানোর জন্য। আমিও খাবো, আমারও জন্য দিয়ে গেছে। এখন ডিম আর আছে এই মুরগির বিরিয়ানিটা দেওয়া হবে মেয়েকে খেতে। এই আমরা দুজন খাবো আজ দুপুরে। সকালে কি খেয়েছিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখন দুপুরে যেটা খাবো সেটাও আছে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা আজ কেমন লাগলো একটু সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আমি রান্না করেছিলাম লাল শাক ভাজি করেছিলাম, আর কই মাছ ভুনা করেছিলাম, আর মুরগির মাংস রান্না আছে, তাই খেতে চেয়েছিলাম, কিন্তু বান্ধবী যেটা নিয়েছে সেটাই মেয়ে বললাম, ও আমার বান্ধবী এত কষ্ট করে আমাকে ভালোবাসে যেটা নিয়ে এসেছে সেটাই তুমি দাও, সেটাই আমি খাবো, তাই সেটাই ওকে দিয়েছি। আমার ওদের বান্ধবীর বন্ডিংটা অনেক সুন্দর।
তাদের বান্ধবীদের বন্ডিংটা অনেক মজবুত। আল্লাহ পাক যেন তাদের ভালোবাসার বন্ধনটা যেন অটুট থাকে। ভালোবাসা এমন একটা জিনিস, সেটা আসলে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। আর বিপদের সময় যারা কাছে থাকে, পাশে থাকে, সেটাই বোঝা যায় যে কতটুকু কে কতটুকু ভালোবাসে। আজ আমার মেয়ের জন্য যে যে যতটুকু করে, আমি তার থেকে দ্বিগুণ করার চেষ্টা করি সব সময়। সন্তানের জন্য করলেই আর নিজের জন্য করা লাগে না, সন্তানের জন্য করলে বাবা মার জন্য অনেক কিছু করা হয়ে যায়। সন্তানরা তো বাবা মার কাছে একটা, যার যার সন্তান তার তার কাছে চোখের মণি। আর আমার সন্তানের জন্য কেউ যদি কিছু করে থাকে, অবশ্যই আমি তার জন্য অনেক কিছু করার চেষ্টা করি। তাই আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এক প্লেটে দুই মেয়েকে খেয়ে খাওয়ানোর পর আমি খাবো। আমার আজকের ভিডিওটা কেমন হলো সবাই একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন এভাবে একটু ভালোবাসা দিবেন, দেখবেন ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। আর এখনও আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, তাহলে এখনও যারা আমার পেজটি ফলো দেননি অবশ্যই একটু পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এভাবে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আজ আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।